আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি আমাদের ইন্টারোগেটিভ Sentence। ইন্টারোগেটিভ Sentence কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয় সেই সেন্টেন্সকে বলা হয় ইন্টারোগেটিভ Sentence। ইন্টারোগেটিভ সেন্টেন্সের এক প্রথম ক্ষেত্রে হলো যখন টু বি ভার্ব থাকবে, টু বি ভার্ব এর ক্ষেত্রে ইন্টারোগেটিভ হবে verb plus subject plus extension plus interrogative চিহ্ন। ইন্টারোগেটিভ সেন্টেন্সের লাস্টে সবসময় বসবে ইন্টারোগেটিভ চিহ্ন। যেমন লেখা যায় assertive sentence, you you are ill today, তুমি কি আজ অসুস্থ? তো এই অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা ইন্টারোগেটিভ করব, সেক্ষেত্রে আমাদের আগে আসবে কি, এই ভার্বটা আগে আসবে। এখানে সাহায্যকারী ভার্ব, এখানে এই ভার্বটা আমাদের প্রথম আসবে, তাহলে আর, এরপরে হলো সাবজেক্ট, এখানে সাবজেক্ট হলো you, are you, এবার হলো বাকি অংশ যে ইল টুডে, এটা হলো আমাদের এক্সটেনশন বা বাকি অংশ, তাহলে are you ill today, last বসবে ইন্টারোগেটিভ চিহ্ন। তো are you ill today, তুমি কি আজ অসুস্থ? এই ক্ষেত্রে আমাদের টু বি ভার্ব ব্যবহার করা হয়েছে ইন্টারোগেটিভে করার জন্য। এরপরে নিয়ম দুই নম্বর, to have verb. To have verb থাকলে কি বসবে? এর গঠন হবে do, does অথবা did plus subject plus have plus extension plus interrogative চিহ্ন। You have a car, you have a car, তোমার একটি গাড়ি আছে। এক্ষেত্রে আমাদের টু have ভার্বের ক্ষেত্রে বসবে প্রথম do, does অথবা ডিড. এই ক্ষেত্রে আমাদের এই সেন্টেন্সকে যদি আমরা টু have ভার্বের নিয়মে করি তাহলে আমাদের বসবে হলো কি, প্রথম ডু বসবে, কারণ এখানে মূল ভার্ব প্রেজেন্টে আছে জন্য ডু বসবে। তাহলে ডু, তারপরে সাবজেক্ট you, do you, তারপরে হ্যাভ আছে, have, do you have a car, plus interrogative চিহ্ন। তো টু have ভার্বের ক্ষেত্রে আমাদের do, does O did আগে বসায়, তারপর সাবজেক্ট, তারপর have verb plus extension plus বাকি অংশ বসবে। তিন নম্বর, সাহায্যকারী ভার্ব বিহীন। যখন সাহায্যকারী ভার্ব থাকবে না সেক্ষেত্রে আমাদের বসবে do, does অথবা did plus subject plus verb plus extension plus interrogative চিহ্ন। তোমার লেখা যায়
পারবে।
একটা sentence, he like orange,
হ্যাঁ।
সে কমলা লেবু পছন্দ করে। এক্ষেত্রে যদি আমরা সাহায্যকারী ভার্ব, এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই, এখানে মূল ভার্ব আছে লাইক, তাহলে এক্ষেত্রে আমাদের বসবে সাহায্যকারী ভার্ব হলে do, does, did যে কোনো একটি বসবে। তাহলে এক্ষেত্রে আমাদের বসানো হবে লাইক, লাইক হলো প্রেজেন্ট আছে, এর জন্য আমাদের বসবে ডু.
নাই।
এরপরে He like orange, লাস্টে ইন্টারোগেটিভ চিহ্ন।
নাই।